পায়ে সেজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি এক আল্লাহ আল্লাহ, তুমি জপ আল্লাহ আল্লাহ, দিল যার আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি তো বারে বারে বিপদে কি মুসিবতে সব হতাশায় আলো জ্বেলেছ সদায়। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার নেয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পরেছি। তোমার নেয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পরেছি। তোমার নেয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পরেছি। তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দিল যার আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া, এত মায়া, প্রেম মমতায় বেঁধে রেখেছো সদায়। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।